হ্যালো বন্ধুরা, online helping twenty four চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাচ্ বাংলা এটিএম booth থেকে কিভাবে সহজে আপনি আপনার মোবাইলে রিচার্জ করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় মোবাইলে বিভিন্ন রকমের মানি শেষ হয়ে যায়, মোবাইলের যে টাকা থাকে, যে ব্যালেন্স থাকে সেটা শেষ হয়ে যায়, যার ফলে আপনি এমবি নিতে পারেন না, নেট নিতে পারেন না। এর ফলে অনেকগুলি সমস্যার সৃষ্টি হয়। তখন যদি আপনি ফ্যাক্সিলোডের দোকান না পান কি করবেন? মুহূর্তে আপনি আপনার এটিএম কার্ডের ইয়ে থেকে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে এটিএম এর বুথে যাবেন, গিয়ে প্রথমে কার্ডটি প্রবেশ করাবেন। কার্ডটি প্রবেশ করানোর পরে ওখানে একটু সময় অপেক্ষা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি আপনার গোপন পিন নাম্বারটি দেবেন। চার সংখ্যা বিশিষ্ট যে পিন নাম্বারটি আছে সেটা আপনি দেবেন। আমরা এখানে এটা প্রবেশ করাবো। প্রবেশ করানোর পরে এই যে দেখুন চলে আসছে। এখানে আপনি মোবাইল বিল টপ আপ যেটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোবাইলে ক্লিক করবেন, ঠিক আছে। মোবাইলে ক্লিক করার পরে এখানে বাংলালিংক আছে, রবি আছে, তারপর গ্রামীণ ফোন আছে, টেলিটক আছে। আপনার যেটা পছন্দ হবে সেটাতে আপনি ক্লিক করবেন। আমরা রবিতে ক্লিক করব। পরে টাকার অ্যামাউন্টটা বসাবেন। এখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর জন্য বিশ টাকার একটা অ্যামাউন্ট আমরা এখানে বসাবো, মানে মোবাইলে আমরা বিশ টাকা রিচার্জ করব। তারপর সঠিক বাটনে চাপ দেব। এরপরে আপনি মোবাইল বিল নাম্বার এবং মানে এই মোবাইল নাম্বারটা আপনি দেবেন। মোবাইল নাম্বারটা আপনি দেওয়ার পরে সেখানে কারেক্ট যে লেখাটা আছে সেটা কারেক্ট আপনি চাপ দেবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কারেন্টে আমরা চাপ দিলাম, মোটামুটি আমাদের একটা এই যে এখানে যে রিসিট বের হয়ে গেছে, আমাদের হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। Thank you.